দীর্ঘ ন বছরের স্তব্ধতা, এর মধ্যে সরাসরি কোনো ভারতীয় মিডিয়ার সামনে দেখা যায়নি বিজয় মালিয়াকে। ভারতের একসময়ের বিজনেস টাইকুন আপাতত একজন পলাতক, যার বাস লন্ডনের শহরতলিতে এক বিলাসবহুল প্রাসাদোপম অট্টালিকায়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আইপিএল চ্যাম্পিয়ন হতেই সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছিল বিজয় মালিয়ার সেলিব্রেশন ভিডিও। কারণ আইপিএলে আরসিবির যাত্রা শুরু হয়েছিল বিজয় মালিয়ার মালিকানায়। আর এমনই এক সময়ে বিজয় মালিয়ার একের পর এক বিস্ফোরক মন্তব্য ভারতীয় পডকাস্টার রাজেশ সামানির শোতে। তাকে যেভাবে পলাতক চোরের তকমা দেওয়া হয়েছে তা মানতে নারাজ মালিয়া। তার দাবি, আমাকে চোর বলা হয়েছে, আমি নাকি টাকা চুরি করে পালিয়ে এসেছি। এই ধরনের অভিযোগ একেবারে ঠিক নয়। ভারতের মানুষ খুব সহজেই যে কোনো ধরনের হইচইকে সত্য বলে মেনে নেয়, কিন্তু কেউ একবারও ভাবেনি আমি যদি চোর হই তাহলে ব্যাংক ঋণে নিজের পার্সোনাল গ্যারান্টি দেব। ভারত সরকার আমার কাছ থেকে চোদ্দ হাজার একশো কোটি টাকার বেশি আদায় করেছে। এই পডকাস্টে বিজয় মালিয়া আরও দাবি করেছেন, ঋণ নিয়েছিল কিংফিশার, তিনি একজন গ্যারান্টার ছিলেন। তিনি দাবি করেছেন যে ডিআরটি তাদের সাম্প্রতিক এক রায় জানিয়েছে যে চার হাজার নশো নিরানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছিল কিংফিশার এয়ারলাইন্স। এই ঋণে বিজয় মালিয়া একজন গ্যারান্টার ছিলেন। ভীষণ এক খারাপ উদ্দেশ্য নিয়ে তাকে হিরো থেকে জিরো করা হয়েছে বলেও অভিযোগ করেছেন বিজয় মালিয়া। তিনি জানিয়েছেন, আমি প্রবল পরিশ্রম করে একাধিক ব্যবসা দাঁড় করিয়েছিলাম, এর জন্য আমাকে অনেক কষ্ট সইতে হয়েছে। আমি দেশের অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলাম, কিন্তু আমার অনুশোচনা এটাই যে ভারত সরকার আমাকে এক লহমায় হিরো থেকে জিরোতে নামিয়ে দিয়েছে। এই অনুশোচনা আমার মধ্যে প্রবলভাবে খেলা করে। কিংফিশারের দেউলিয়াতে প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের দিকেও আঙুল তুলেছেন বিজয় মালিয়া। তিনি দাবি করেছেন, দু হাজার আট সালে বিশ্বজুড়ে যে আর্থিক মন্দা হয়েছিল তার প্রভাব পড়েছিল কিংফিশারের পরিচালনাতেও। কিংফিশারের অর্থনৈতিক স্বাস্থ্য ঠিক রাখতে কর্মী ছাঁটাই জরুরি ছিল। আমি গিয়েছিলাম তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের কাছে। আমি যেহেতু কলকাতার ছেলে, তাই প্রণব দার সঙ্গে আমার ভালো পরিচয় ছিল। তাছাড়াও আমি খুব ভালো বাংলা বলতে পারি। আমি বাংলাতেই প্রণবদাকে বলেছিলাম কিংফিশারকে বাঁচাতে গেলে কর্মী ছাঁটাই জরুরি। প্রণবদা বলেছিলেন কর্মী ছাঁটাই না করতে। তিনি বলেছিলেন ব্যাংক কিংফিশারকে পূর্ণ আর্থিক সহযোগিতা করবে। আর এইভাবেই কিংফিশারের পতন শুরু হয়েছিল। দু হাজার ষোলো সালের দোসরা মার্চ দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন বিজয় মালিয়া। এই ঘটনায় নাম জড়িয়েছিল তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলির। পডকাস্টে ফের একবার প্রয়াত অরুণ জেটলির নামও টেনে এনেছেন মালিয়া। তার দাবি, আমি সংসদে তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলির সঙ্গে দেখা করেছিলাম। বলেছিলাম আমি লন্ডন যাচ্ছি। অনুরোধ করেছিলাম যে যাতে তিনি সব ব্যাংককে আমার সঙ্গে বসে সমস্যার সমাধান করিয়ে দেন। লন্ডন যাওয়ার পথে জেনেভাতে যে একটা মিটিং আছে সেটাও বলেছিলাম, কিন্তু মিডিয়ার সামনে উনি আমার সঙ্গে সাক্ষাতের বিষয়টি অস্বীকার করেন। কিন্তু কংগ্রেসের এক সাংসদ আমাদের একসঙ্গে দেখেছিলেন। তিনি মিডিয়ার সামনে মুখ খুলতেই অরুণ জেটলি দেখা হওয়ার কথা স্বীকার করলেও বলেছিলেন যে উনি হাঁটছিলেন সেই সময় নাকি আমার সঙ্গে দেখা হয়েছে। আপনারাই বলুন উনি কেন অস্বীকার করেছিলেন? দেশে কি ফিরতে মন চায় না? এই প্রশ্নের উত্তর দিয়েছেন মালিয়া। তিনি জানিয়েছেন, আমি ভারত থেকে পালিয়ে আসিনি, আমার পূর্ব নির্ধারিত সফরসূচি মেনেই লন্ডনে এসেছিলাম। কিন্তু এরপর যেভাবে আমাকে পলাতক, ব্যাংক জালিয়াত এবং চোর বলা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ চুরিটা কোথায় হলো? যদি আমাকে স্বচ্ছ বিচার এবং সম্মানজনক বসবাসের আশ্বাস দেওয়া হয় তবে আমি ভারতে ফেরার বিষয়টি নিয়ে ভাবব। বিজয় মালিয়ার এই পডকাস্ট ইন্টারভিউ নিয়ে ইতিমধ্যেই হইচই পড়ে গিয়েছে। একে অপরকে আক্রমণের নিশানা করেছে কংগ্রেস ও B J P. Bureau report, N K T V Bangla.